আর হচ্ছে আপনার যেহেতু এখন উঠন্তি বয়সের আপনি, সেই ক্ষেত্রে আপনি এখন বুঝতে পারবেন মানে কি আপনার সমাজে কি দরকার, কি চাহিদা আছে, কি দিতে পারবেন। তো সেই ক্ষেত্রে আপনি তো একলা সব কিছু দিতে পারবেন না, তো আপনার থেকে যেটা আছে এটা আমাদের সংগঠনের মধ্যে দিবেন, এটা সমন্বয়ে আমাদের সবার গোলা দিয়ে একটি কি হয়ে যাবে, মানে ঐতিহ্যবাহী একটা কাজ হতে পারে। যেমন ধরো অনেক উন্নয়নশীল দেখতেছেন আমরা কাজ করতেছি, সেগুলোর পরিণত হতে পারে। তা আপনি চাইলে একলা কিন্তু কোনো কিছু করতে পারবেন না। যেহেতু আমাদের সংগঠন এখানে আছে বিধায় আপনি যদি কোনো একটা পরামর্শ থাকে এটা যদি দেন, আপনার পরামর্শটা পরামর্শ এটা বাস্তবায়ন হতে হয়তো একটা সপ্তাহ লাগবে, এটা মাস্ট বি। এখন যদি আপনি যদি একলা চিন্তা করেন সেটা জীবন হয় এক বছর লাগে যাবে বাস্তবায়ন করতে, এটা পারবেন না। আপনার টাকা দিয়ে বলেন, আপনি শ্রম দিয়ে বলেন, এটা আপনার ক্ষেত্রে বাস্তবায়ন করতে এক বছরের বেশি সময় লাগবে। তো আপনি যেহেতু আমাদের সংগঠন আছেন, এটার জন্য আমি আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি আপনাদেরকে। আপনারা নতুন কিছু শিখবেন, নতুন কিছু আমাদেরকে শিখাবেন, এই নিয়ে আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।